আশরাউরা, শুটি অথবা টুথব্রাশটি অথবা টুথব্রাশ গাছ অনেকেই অনেক নামে চিনেন, তবে এর ঔষধি গুণ অনেক। এর ইংরেজি নাম হচ্ছে টুথব্রাশটি, এর বৈজ্ঞানিক নাম হচ্ছে Salvadora persica. এর ফল, ফুল, কাণ্ড সবই মানব জীবনের জন্য খুবই উপকারী। এর কাণ্ড অর্থাৎ এর ডাল দ্বারা আগের যুগের মানুষ ব্রাশ করতো, এটি অত্যন্ত উপকারী, তবে এখন আর করে না। তবে আপনি যদি ভিডিওটি দেখে থাকেন, আপনি অবশ্যই চেষ্টা করবেন এই শুটি গাছের অথবা আশরাউরা গাছের ডাল দ্বারা ব্রাশ করার। এর কাণ্ড দ্বারা ব্রাশ করলে দাঁতের রক্ত পড়া বন্ধ হয়, দাঁতের মাড়ি ফুলে যায় না এবং মাড়ি মজবুত হয় এবং শক্ত হয়। এতে একটি রাসায়নিক উপাদান এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকার কারণে এটি দ্বারা ব্রাশ করলে বা দাঁত মাজলে মুখের দুর্গন্ধ দূর হয়, দাঁত সুস্থ থাকে। এর ফুল কখনো যদি আপনার মাথা ব্যথা হয় তাহলে এর ফুলের ঘ্রাণ ঠিক এভাবে একটু ঘ্রাণ নিলে আপনার মাথা ব্যথা দূর হয়ে যাবে। এর ফল পাকলে লাল হয়, এখনো যদিও ফল আছে, ফুল রয়েছে, এর ফলগুলো পাকলে লাল হয় এবং এর ফলের রয়েছে অনেক ঔষধি গুণাগুণ। এর ফল খেলে পেটের গ্যাস, বদহজম এবং অম্লত্ব কমায় এবং হজমে সহায়তা করে। এটি খেলে অত্যন্ত গরমের সময় শরীরকে ঠান্ডা রাখে এবং তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। এর ফলে রয়েছে অ্যান্টিফাঙ্গাল উপাদান যা শরীরের কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখে এবং হার্টকে সুস্থ রাখে। ভেষজ চিকিৎসায় এর ছাল বহুলভাবে ব্যবহৃত হয়ে থাকে। এর ছাল ত্বকের ক্ষতস্থানের ক্ষত সারাতে এর ছাল ব্যবহৃত হয়। তাই অবশ্যই এর প্রয়োগবিধি জেনে এটি সঠিক মাত্রায় এর ব্যবহার করার চেষ্টা করবেন। তবে ব্যবহার করার আগে অবশ্যই কোনো ভেষজ চিকিৎসকের পরামর্শ নেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।